সবাই ইন্ট্রো দেখে হয়তো বুঝে গিয়েছেন আজকে আমার ভাগ্নির মুখে ভাত বা রাইস সেরিমনি। তো যেহেতু ওর ৫ মাস শেষ হয়ে গেল, তো ৬ মাস হলে সাধারণত বাচ্চাদের মুখে ভাত দেওয়া হয়। তো আমরা চেষ্টা করেছি এই দিনটা একটু স্মৃতিময় করে রাখতে। তো যেহেতু আমেরিকায় আমাদের সব আত্মীয় স্বজন নেই, তো মামারা আর খালামণি এ দুই ফ্যামিলি আমরা চেষ্টা করেছি নেইবার অ্যান্ড রিলেটিভস নিয়ে আজকে দিনটা একটু স্পেশাল করার। তো আজকে আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি, সবার প্রচেষ্টা সবার চেষ্টা ছিল। তো আমরা আজকে ডেজার্টে বেশি প্রায়োরিটি দিয়েছিলাম। তো আমাদের অ্যাপিটাইজারও অনেক কিছু ছিল। এই গোলাপ জামুনটা আমার বাসায়, অনেকে হয়তো রিলসটা দেখেছেন। তো গোলাপ জামুনটা একদম পারফেক্ট হয়েছে। আমি রেসিপিটা অবশ্যই দিব ইনশাল্লাহ ইন ফিউচার, হয়তো নেক্সট টাইম দিব। যেহেতু একটু ব্যস্ত ছিলাম অনেক কিছু নিয়ে, তো ভিডিওটা এভাবে ডিটেলসলি করিনি। তো আজকে দুপুরে লাঞ্চের আয়োজন ছিল সাদা পোলাও, দেন গরুর মাংস রেজালা অ্যান্ড ডিমের কোরমা ছিল, জালি কাবাব ছিল, আর সাথে তো ডেজার্ট ছিলই। তো এখানে অ্যাপিটাইজারে ছিল chicken samosa, beef roll, then cheese ball. আর এখানে আমি পুডিংটা আমার বাসা থেকে আমি বানিয়ে নিয়ে এসেছিলাম। পুডিংটা তো অনেক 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 মজা হয়েছে, একদম পারফেক্ট পুডিং, যেমন ফ্লেভার তেমনি টেস্ট, সব কিছুই ভালো হয়েছিল। আর এই ডেজার্টটাও আমার বাসা থেকে আমি বানিয়েছি। একটা হচ্ছে খিরসা দিয়ে বানিয়েছি, আর একটা হচ্ছে মালাই দিয়ে বানিয়েছি। দুইটা দুই রকমের টেস্ট, দুইটাই একদম টপ নচ টেস্ট। মানে এটা আমার একদম পার্সোনাল একটা রেসিপি, সবাই খেয়ে একদম মানে পছন্দ করেছে, এটা এত মজার হয়েছে। তো যেহেতু লাঞ্চ টাইম, সো আমরা দুপুরে সবকিছু রান্নার প্রিপারেশন প্রায় একটার মধ্যে কমপ্লিট করে নিয়েছি। সো যেহেতু গেস্টরা আসলে তখন গেস্টদের সাথে একটু সময় দিব বা আমরা একটু ছবি তুলবো। তো আমরা সবকিছু প্লেটিং করে নিয়েছিলাম। আর যেহেতু আমরা বিদেশের বাড়িতে থাকি, এখানে তেমন কাস্টমাইজ করে বা ব্যাকগ্রাউন্ডটা অত সুন্দর করে সাজানোটা পসিবল হয়ে ওঠে না। তারপরে আমরা চেষ্টা করেছি আমাদের যতটুকু সম্ভব করার। তো এইখানে আমরা যে প্লেটিং করে নিয়েছি, দেন অ্যাপিটাইজারগুলো রেডি করেছি। আর আমার ভাগ্নিকে রাত দেওয়ার জন্য অনেক অনেক দোয়া করবেন। ও আমাদের অনেক আদরের সন্তান, অনেক মায়া লাগে ওকে দেখলে। ও এত হাসি খুশি একটা মেয়ে, সব সময় ওর মুখে হাসি থাকে। আমার বড় আপু ছোটবেলায় ও এরকম হাসি খুশি বা অনেক কোয়াইট ছিল, ওইও অনেক বেশি কোয়াইট থাকতো ছোটবেলায়। ওর মেয়েও অনেক শান্ত, অনেক ঠান্ডা, মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী একটা মেয়ে। ওকে দেখলে মানে ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায়। ওর জন্য আমি ওকে একটা দিন না দেখলে আমার অস্থির লাগে। ওকে আমার এত এত ভালো লাগে।
আর রাদোয়ার জন্য আমরা ছোট একটা প্লেট রেডি করেছি। তো এখানে সব খাবার দিয়েছি, বাট ও তো আর খাবে না, জাস্ট একটু ছবি তোলার জন্য। তো তারপরে ওর আব্বু আম্মুর সাথে রাদোয়া কয়েকটা ছবি তুললো, ভিডিও করলো। আজকে ওকে একদম লাল পরীর মতো লাগছিল মাশাআল্লাহ। যদিও আমি এই ছবিগুলো আগে কখনোই পোস্ট করিনি বা আমার ভাগ্নির ছবিগুলো আমি ইউটিউব বা ফেসবুকে পোস্ট করিনি, কারণ ও একদমই ছোট। তো যেহেতু ওর এখন 6 মান্থ হয়ে যাবে সামনে, আর ওর এখন মুখে ভাত অনুষ্ঠান করছি, সো এটা একটা স্মৃতি হয়ে থাক, এটাই আমি চাই। সো আমি চাই সবাই পজিটিভভাবে ওকে দোয়া করবেন অবশ্যই, যাতে একটা আমরা ভালো কিছুই ফিডব্যাক পাই, এটাই আসলে আশা করি। কারণ এখন বর্তমানে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু পোস্ট করলে নজর লাগে, যে জিনিসটা একদমই আমাদের জন্য ব্যাড ইম্প্যাক্ট পড়ে। সো এটা অবশ্যই চাইবো না, ওর সাথে না হোক। আর আমাদের নেবার সবাই বাচ্চা নিয়ে এসেছিল। সো আমরা আসলে দিনটা খুবই ভালো গেছে, আমরা নিজেরাও খুব ভালো এনজয় করেছি। বিশেষ করে আমার যে আরও রিলেটিভস বাংলাদেশে, তাদেরকে অনেক অনেক মিস করছি, হয়তো তারা থাকলে আরও বেশি ভালো লাগতো। বিশেষ করে আমার ছোট চাচি বা ছোট আব্বু আম্মু, তাদেরকে আমরা অনেক বেশি মিস করছি। তো তারপরে খালামণি খালু সবাই নিয়ে আসছিল ওর জন্য গিফট। দেন ওর আজকে অনেক অনেক গিফট হয়েছে। ইভেন আম্মু আমরা সবাই মিলে ওকে চেষ্টা করেছি কিছু দেওয়ার। আর এর আগে আমার বড় আপুর একদম 10 মাসের জার্নি, রাদোয়ার একদম শুরু থেকে ফার্স্ট মান্থ থেকে একদম ডেলিভারি আফটার ডেলিভারি আমি সম্পূর্ণ ভিডিও একটা মেমোরি বেস করে রেখেছি, একটা ভিডিও বানিয়েছিলাম, ওইটা হয়তো অনেকেই দেখেছেন। তো আমরা ওকে welcome করে বাসায় এনেছি, তখনও কিন্তু সুন্দর একটা সেলিব্রেশন করেছিলাম। ভিডিওটা হয়তো অনেকেই দেখেছেন। আসলে ওই দিনটাও আমাদের জন্য অনেক বেশি স্পেশাল ছিল আর অনেক সুন্দর ছিল ভিডিওটা। আর খালামুনি ওর জন্য একটা গোল্ডের ইয়াররিং গিফট করে, তো এটা হয়তো এখন পরতে পারবে না, বাট ইন ফিউচারে হয়তো পরবে যখন বড় হবে। আর আমরাও তো রাদোয়াকে এর আগে যখন ওকে welcome করলাম তখন আমরা চুড়ি, তারপরে ওকে চেইন পরিয়ে দিয়েছিলাম। সো আব্বু আবার ওকে $100 গিফট করেছে, যাতে ও খাবার বা কিছু বেবি ফুড কিনে খেতে পারে। আর এখানে ফাহমিদা আবার বাবুর জন্য কাস্টমাইজ বাটি সেট, যাতে খাবার সেটগুলো, সো ওগুলো কিনে এনেছে। আর তারপরে গারবার ফুড, দেন খেলনা, আর এখানে অনেকগুলা জামা। রাদোয়ার কিন্তু অনেক ড্রেস উঠেছে, বিশেষ করে বাচ্চারা কিন্তু বেশি দিন ড্রেস পরতে পারে না। তারপরেও সবাই কেন জানি আমরা আসলে বাচ্চাদের একদম মানে মার্কেটে গেলে সবার আগে বাচ্চাদের জামা কাপড় চোখে পড়ে, বিশেষ করে মেয়েদের, মেয়ে বাচ্চাদের অনেকগুলো ড্রেস সুন্দর সুন্দর, মানে কোনটা থেকে কোনটা নিব দেখলে আসলে কিনতে ইচ্ছে করে। তো ড্রয়ার ভর্তি রাদোয়ার জামা কাপড়, অনেক জামা। আমিও আবার কিভাবে করে দুটো ড্রেস নিয়ে নিলাম রাদোয়ার জন্য, যে যাই হোক যত ড্রেসই থাকুক এটা একটা স্মৃতি হয়ে থাকুক।
তো আসলে বাংলাদেশে না অনেক সুন্দর বাচ্চাদের একদম পুতুলের মতো সুন্দর সুন্দর জামা পাওয়া যায়, বাট আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে না বাচ্চাগুলো এরকম মানে ওরা গেঞ্জি বা ছোট ছোট সামারের জামা কাপড়ই সেল করে। এরকম ফ্লোরাল বা ডলের মতো লাগবে এরকম জিগজ্যাগ ড্রেসগুলো বেশি পাওয়া যায় না। সো এখানে খুবই রেয়ার। তো সম্রাট আবার ওকে $50 গিফট করেছে। আমাদের নেইবাররা তারা আবার অনেকগুলো জামা নিয়ে এসেছিল। So that's it today. আর দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।